বিমান বাহিনীর কর্মকর্তাবৃন্দ এবং উচ্চপদস্থ অসামরিক কর্মকর্তাবৃন্দ, সর্বস্তরের নৌ সদস্যবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, বানৌজা বিশখালী জাহাজের অধিনায়ক, কর্মকর্তা ও নাবিকবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বিশখালীর কমিশনিং অনুষ্ঠানে আজ আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধের সকল বীর মুক্তিযোদ্ধা ও সাহসী নৌ কমান্ডোদের, যাদের চরম আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি কাঙ্ক্ষিত স্বাধীনতা এবং প্রাণপ্রিয় বাংলাদেশ। একটি আধুনিক ও শক্তিশালী নৌবাহিনী গঠনের লক্ষ্যে স্বাধীনতার পর মুষ্টিমেয় সংখ্যক অকুতোভয় নৌ সদস্যদের নিয়ে যাত্রা শুরু করে বাংলাদেশ নৌবাহিনী। দীর্ঘ তিপ্পান্ন বছরে নৌ সদস্যদের অক্লান্ত পরিশ্রম, আত্মত্যাগ ও ভালোবাসায় বিনিময়ে বাংলাদেশ নৌবাহিনী আজ একটি আধুনিক নৌবাহিনীতে পরিণত হয়েছে। নৌবাহিনীতে সংযোজিত হয়েছে উল্লেখযোগ্য সংখ্যক frigate, corvette, large patrol craft, medium patrol craft এবং অন্যান্য যুদ্ধজাহাজ। এছাড়াও নৌবহরে হেলিকপ্টার, টহল বিমান ও সাবমেরিন সংযোজনের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী ত্রিমাত্রিক সক্ষমতা অর্জন করেছে। এর পাশাপাশি গড়ে তোলা হয়েছে স্পেশাল ফোর্স সোয়াটস। সমুদ্রে নজরদারি বৃদ্ধি ও টহল জোরদারকরণের লক্ষ্যে হেলিকপ্টার এবং ড্রোন সহ বিভিন্ন সামরিক সরঞ্জামাদি ক্রয় ও নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে সাবমেরিন অপারেশন ও প্রশিক্ষণের জন্য আধুনিক সুবিধা সম্বলিত সাবমেরিন ঘাঁটি স্থাপিত হয়েছে। একই সাথে নৌ সদস্যদের পেশাগত উৎকর্ষতা বৃদ্ধি সহ সার্বিক জীবনযাত্রার মান উন্নয়নে নানাবিধ উন্নয়নমূলক কর্মকাণ্ড চলমান রয়েছে। প্রিয় সুধী, দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশ নৌবাহিনী আন্তর্জাতিক পরিসীমায় দেশের সুনাম সমুজ্জ্বল করে চলেছে। বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন সহ কুয়েত এবং কাতারে বিভিন্ন দায়িত্বে থাকা নৌবাহিনীর সদস্যগণ পেশাগত দক্ষতা, কর্তব্যনিষ্ঠা ও সততার মাধ্যমে বিশ্ব দরবারে সুখ্যাতি অর্জন করে চলেছেন। আমাদের যুদ্ধজাহাজ ভূমধ্যসাগরে মাল্টি ন্যাশনাল মেরিটাইম টাস্ক ফোর্সের অধীনে সফলভাবে নিয়োজিত থেকে সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে।
নৌ সদস্যবৃন্দ বিভিন্ন দেশে আন্তর্জাতিক মহড়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। আমরা নিজেরাও আন্তর্জাতিক মহড়া সফলভাবে আয়োজন করেছি। ইন্ডিয়ান ওশেন নেভাল সিম্পোজিয়ামের সদস্য রাষ্ট্রসমূহকে সাথে নিয়ে দুই হাজার সতেরো সালে অনুষ্ঠিত হয়েছে ইমসারেক্স। বন্ধুপ্রতিম দেশসমূহের সাথে অনুষ্ঠিত এই আন্তর্জাতিক মহড়াটি অন্যান্য নৌবাহিনীর সাথে সম্পর্ক উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করেছে। দুই হাজার বিশ বাইশ সালে প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল ফ্লিট রিভিউ বাংলাদেশ আয়োজন করেছিল। এই আয়োজনের মাধ্যমে আন্তর্জাতিক মহলে বাংলাদেশ নৌবাহিনী ভূয়সী প্রশংসা অর্জন করেছে। বাংলাদেশ নৌবাহিনীর উন্নয়নের ধারাবাহিকতায় আজকের এই মাহেন্দ্রক্ষণে নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে খুলনা শিপইয়ার্ডে কেন্দ্রীয় প্রযুক্তিতে দেশীয় প্রযুক্তিতে তৈরি আরও একটি যুদ্ধজাহাজ বানৌজা বিশখালী। আপনারা হয়তো জানেন, বানৌজা বিশখালী নামের আরেকটি জাহাজ উনিশশো আটাত্তর সালে নৌবাহিনীতে কমিশন লাভ করেছিল।
আপনারা সকলেই জানেন, আমাদের বিশাল সমুদ্র এবং উপকূলবর্তী এলাকায় ব্লু ইকোনমির কর্মকাণ্ড বর্তমানে চলমান রয়েছে। এই ব্লু ইকোনমি আমাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলেছে। ব্লু ইকোনমি বিষয়ক সকল কর্মকাণ্ডের নিরাপত্তা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনী আমাদের সমুদ্র সীমায় সার্বক্ষণিক টহল জারি রেখেছে। এছাড়াও বাংলাদেশের অর্থনীতির মূল প্রাণকেন্দ্র চট্টগ্রাম, মংলা ও পায়রা বন্দর এবং নবনির্মিত মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের নিরাপত্তা নিশ্চিতকরণ নৌবাহিনীর একটি গুরুদায়িত্ব, যা এই বাহিনী সফলতার সাথে পালন করে চলেছে। সুনীল অর্থনীতির এই সকল বিশাল কর্মযজ্ঞের নিরাপত্তা প্রদানে বাংলাদেশ নৌবাহিনী তার চলমান কার্যক্রম এবং ভূমিকা অব্যাহত রাখবে ভবিষ্যতেও ইনশাআল্লাহ। অভ্যাগত অতিথিবৃন্দ, আমি বিশ্বাস করি বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্য তাদের নিজ নিজ অবস্থান থেকে সততা, নিষ্ঠা, বিশ্বস্ততা ও উদ্ভাবনী মনোভাব নিয়ে দায়িত্ব পালনের মাধ্যমে নৌবাহিনীকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। দেশের প্রয়োজনে এবং জনগণের স্বার্থে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর গর্বিত সদস্য হিসেবে নৌবাহিনীর সদস্যগণ সেনা ও বিমান বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বর্তমানে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও যতদিন প্রয়োজন এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমার দৃঢ় বিশ্বাস, আজ কমিশনকৃত নতুন এই জাহাজ বানৌজা বিষখালীর সংযোজনে নৌবাহিনীর সক্ষমতা বিশেষভাবে বৃদ্ধি লাভ করবে। আজকের এই বিশেষ দিনে আমি বানৌজা বিষখালীর অধিনায়ক সহ প্রতিটি নৌ সদস্যকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই জাহাজের সকল ভবিষ্যৎ কর্মকাণ্ড নিরাপদ ও সফল হোক, এই কামনা করছি। একই সাথে যাদের সদয় উপস্থিতিতে আজকের অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়েছে, তাদের সকলের প্রতি রইল আমার কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ। আমি।